কাছের এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের মনোমুগ্ধকর ভিডিও। আজকের ভিডিওতে থাকবে আমাদের বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর কচিকাঁচা ছাত্রদের, যারা অনেকবার আমাকে রিকোয়েস্ট করেছে তাদের একটা ভিডিও নেওয়ার জন্য। আমি তাদেরকে বলেছি যেদিন তোমাদের ক্লাসে আমি যাব সেদিন তোমাদের ভিডিও ধারণ করব। তো আজকে আমাদের একজন শিক্ষক কোনো কারণবশত যেতে পারবেন না, সেই জন্য আমি ওদের ক্লাসে গিয়েছি, তো সেখানে ভিডিও ধারণ করছি আর তারা খুব খুশি হয়েছে এবং তাদের ভালোবাসায় আমি সিক্ত হয়েছি। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তাদের দুষ্টু মিষ্টি চেহারাগুলো, এত ইনোসেন্ট তাদের চেহারাগুলো লাগছিল, আমার কাছে সত্যি খুব ভালো লেগেছে।
সবাই কেমন আছো? লেখাপড়া কেমন চলছে?
কুশল বিনিময় শেষে আমি বোর্ডে চলে গিয়েছি। এখন তাদেরকে পড়তে দিয়েছি, তারা পড়াগুলো রেডি করছে এবং সামনে খাতা রেখে বাড়ির কাজগুলো দেখছে।
সবাই পড়াগুলো সামনে রাখো, আমি পাঁচ মিনিট পরে পড়া নিচ্ছি।
কিছুক্ষণ পরেই আমি পড়া নিব। আজকে তাদের বড় একটা পার্ট ছিল, তো সেখান থেকে পার্ট তিন থেকে আটাশ পর্যন্ত ওয়ার্ড প্রসেসর ব্যবহার করে নতুন ফাইল খোলা ও লেখা, এর মধ্যেই একটা পড়া ছিল।
তোমরা
তো আমি তাদেরকে সেই পড়াগুলো দিয়েছি, ওরা খুব মনোযোগের সহিত পড়ছে এবং হাসি খুশিতে আছে, বেশ প্রাণবন্ত এবং ভালো লাগছে। তো এই বিল্ডিংয়ে টিন শেড বিল্ডিং এটা, তো এখানে আমাদের অডিটোরিয়াম, এখানে বিভিন্ন অনুষ্ঠান হয়। তো এখানে তাদের তিনটা রুমে তিনটা ক্লাস আছে। তো অনুষ্ঠানের সময় এগুলো খোলা হয়, আবার প্রয়োজন অনুসারে এখানে ক্লাসও নেওয়া হয়। তো তারা এখন মনোযোগের সহিত পড়ছে। আসলে স্টুডেন্টরা হলো আজকের শিশু, আগামী দিনের ভবিষ্যৎ কর্ণধার। তাদের দিকে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে, নজর দিতে হবে এবং তাদের প্রস্ফুটিত চেহারা অত্যন্ত মায়াবী চেহারা এবং তারা খুবই সদ্যজাত, এরা এখনও জীবনের কিছুই বুঝে না, কিছুই জানে না। ওদেরকে পড়ার মাধ্যমে, ওদেরকে ভালোবাসার মাধ্যমে, ওদেরকে প্রীতির বন্ধনে রেখে আমরা সামনের দিকে অগ্রসর হব এবং তাদের সাথে বিভিন্ন কথোপকথন করছি। দেখুন তারা কত সুন্দরভাবে ক্লাসে প্রাণবন্ত আছে এবং ভিডিও ধারণ হচ্ছে দেখে তারা খুব খুশি হয়েছে এবং আমি কিছুক্ষণের মধ্যে তাদের পড়াগুলোও নিব। চলুন আমরা সরাসরি উপভোগ করি।
আমরা গাড়ি কোথায় চড়ে ভ্রমণ করব?
করবো না। হ্যাঁ, আমরা গাড়ির ভিতরে চড়বো। আমরা কোন গাড়ি পথে নামবো না? পথে নামবো, চলাফেরা করার উপযোগী না। এগুলোতে আমরা ভ্রমণ। যাদের পড়া মুখস্থ হয়েছে তারা দাঁড়াবে। কম্পিউটারের দুটি অংশ কি কি? কম্পিউটারের কিসের মাধ্যমে অসুস্থ হতে পারে? ভাইরাসের মাধ্যমে। কেমন? পারি না, পারে। তাহলে কম্পিউটার কখনো পারে না। বায়োমেট্রিক প্রযুক্তি কোন ক্ষেত্রে ব্যবহার করা যায়? সাইলেন্ট। এই সবাই খাতার উপরে তারিখ লিখবে, বিষয় লিখবে।
ম্যাম কি
টাইপরাইটারের সবচেয়ে বড় অসুবিধা কোনটি? এরপরে আর কে পড়া দিবে এদিকে? এদিকে পড়া হয়নি এখনো? বাম হাত করে। আচ্ছা, ওয়ার্ড প্রসেসিং কাকে বলে? টাইপরাইটারের সাহায্যে ওয়ার্ড প্রসেসরের সবচেয়ে বড় পার্থক্য কোনটি? Very good. Word processor কি বা কাকে বলে? লেখালেখির জন্য। Very good. অনেকটা ফাঁকা জায়গা এখান দিয়ে। পিছনে যা, পিছনে। আচ্ছা, এর পিছনে গেলে আমার লেখালেখির জন্য তৈরি সফটওয়্যারকে কি বলা হয়? শব্দ গুছানোর প্রক্রিয়াকে কি বলে? টাইপরাইটারের ভুল হলে কি করতে হয়? প্লিজ সবাইকে দিব, তবে দুষ্টুমি করতে পারবে না, আমি পড়াগুলো নিয়ে নিই। আচ্ছা, যখন সুন্দর হাতে লেখার দরকার ছিল তখন মানুষ কিভাবে লিখতো? টাইপরাইটারের সাথে টাইপরাইটারের ভুল হলে কি করতে হয়? গোয়া থেকে টাইপ করতে হয় বা লিখতে করতে হয়। ওয়ার্ড প্রসেসর কি?
আরে বেটা, এমনি এতটাও প্রফেশনাল।
তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই বিষয়টি সত্যি সুন্দর একটা আকর্ষণীয় একটা বিষয়, কারণ এখান থেকে স্টুডেন্টরা বিভিন্ন বিষয়ে অবগত হয় এবং বিভিন্ন বিষয়ে তারা কম্পিউটার এবং ল্যাপটপ সম্পর্কে তাদের ধারণা অর্জন করে। সেই জন্য এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্লাসের একেবারে শেষ প্রান্তেই চলে এসেছি। এখন তাদের সাথে বিদায় নিয়ে আমি ক্লাস ত্যাগ করব। ওরা সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে সম্মান প্রদর্শনের মাধ্যমে আমাকে বিদায় জানিয়েছে। তো এরপরে আমি অন্য ক্লাসে চলে যাব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে রাখছি, আবারও ধন্যবাদ দিয়ে শেষ করছি।